আপনি বলেন তো, আপনার যে পেছনে রাজু ভাস্কর্যটা রয়েছে, এই রাজু ভাস্কর্যের রাজুটাকে এর ইতিহাসটা কি আপনি কি জানেন? এক্সকিউজ মি আপু, এই রাজু ভাস্কর্যের রাজুটাকে বলতে পারবেন? জানেন তার ইতিহাস? এই যে রাজু ভাস্কর্যের সামনে আছেন, আপনারা কি জানেন এই রাজু ভাস্কর্যের আসলে ইতিহাস কে এই রাজু? আপনি কেউ জানেন না?
না না, সরি।
আন্দোলন মানেই যেন রাজু ভাস্কর্যের পাশে দাঁড়াতে হবে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বরের অবস্থিত। পথচারী তো বটেই, এমনকি বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী এই ভাস্কর্যের সম্পর্কে জানে না। অনেকে মনে করে এটি মুক্তিযুদ্ধের আন্দোলনের একটি স্মারক হতে পারে, কিন্তু এই ভাস্কর্যের আসল ইতিহাসটি প্রজন্মের অধিকাংশ মানুষই জানে না, জানতেও চায় না। ইতিহাস বিস্তৃত এই জাতির কাছে অবশ্য এর থেকে বেশি কিছু আশা করা যায় না। উনিশশো বিরানব্বই সালের তেইশে মার্চ প্রগতি ছাত্র সংগঠন সমূহের জোট গণতান্ত্রিক ছাত্র ঐক্য সন্ত্রাস বিরোধী মিছিল চলাকালে সন্ত্রাসীরা গুলি করে মিছিলে নেতৃত্ব দানকারী বাংলাদেশের ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতা মাইন হোসেন রাজু নিহত হন। রাজুসহ সন্ত্রাস বিরোধী আন্দোলনের সকল শহীদের স্মরণে নির্মিত হয় এই ভাস্কর্যটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রাজু, তার পুরো নাম মঈন হোসেন রাজু। তিনি ছিলেন ছাত্র ইউনিয়নের নেতা। সে সময় বুক ভরা স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছিলেন রাজু। সকলের প্রিয় ছিলেন রাজু। সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন যারা করত তারা মোটামুটি একই রকম হলেও রাজু ছিল একটু আলাদা। সে ছিল অন্য সবার চেয়ে শান্তশিষ্ট। তখন রাজুর বাসা ছিল রাজধানীর শ্যামলীতে, যেখানে তার মা, বড় ভাই ও বোন থাকতেন। রাজুর মন জুড়ে ছিল ক্যাম্পাস, বন্ধুবান্ধব, সংগঠন, ছাত্রদের দাবি আদায়ের আন্দোলন। তাই তো সবার চেয়ে ক্যাম্পাসে শহীদুল্লাহ হলে একশো বাইশ নম্বর রুমে যেখানে তার সিট বরাদ্দ ছিল, তাকে বেশিরভাগ দেখাও যেত সেখানে। সেদিন ছিল শুক্রবার, রমজান মাস, উনিশশো বিরানব্বই সালের তেরোই মার্চ। রাজুসহ কয়েকজন ছাত্র ইউনিয়নের উদ্যোগে পরিচালিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং নিয়ে কথা বলছিলেন সবুজ চত্বরে। হঠাৎ করেই বন্দুকযুদ্ধে অবতীর্ণ হয় ছাত্রলীগ ও ছাত্রদলের নেতাকর্মীরা। টিএসসিতে জিম্মি হয়ে পড়ে শত শত সাধারণ শিক্ষার্থীরা। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ উপস্থিত থাকলেও তাদের ভূমিকা ছিল স্রেফ দর্শকের মতো। পুলিশের এই ভূমিকার প্রতিবাদেই প্রথমে সোচ্চার ছিলেন রাজু। কর্তব্যরত পুলিশ অফিসারকে অস্ত্রবাজদের গ্রেপ্তারের দাবির আহ্বান জানান রাজু। বিক্ষোভ ও প্রতিবাদের মুখে পুলিশ ভূমিকা পালন করে বটে, কিন্তু সেটা ক্ষমতাসীন দলের সমর্থক কর্মীদের প্রোটেকশন দেওয়ার কাজে ছিল। অন্যদিকে বিপরীত থাকা নেতাদের দিকে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, যা ক্রমে বিস্তৃত হয় পুরো টিএসসিতে।
অসংখ্য ছাত্রছাত্রী অবরুদ্ধ হয়ে পড়েন। এরই প্রতিবাদে তাৎক্ষণিকভাবে মিছিল বের করে রাজুরা। মিছিলে শরিক হন গণতান্ত্রিক ঐক্যভুক্ত বাম ছাত্র সংগঠনের কর্মীরা। সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র সমাজ এক হও, এই স্লোগান যখন উচ্চারণ হচ্ছিল তখন হাকিম চত্বরের সামনে থেকে এক ঝাঁক বুলেট মিছিল লক্ষ্য করে ছুটে আসে। এর একটি গুলি কপালে লাগে রাজুর। সেই স্লোগান মুখে নিয়ে লুটিয়ে পড়ে স্বাধীনতা ভাস্কর্যের সামনে সড়ক দ্বীপের পাশের রাস্তায়। মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়। সাধারণ শিক্ষার্থীরা প্রাণ ভয়ে ছুটতে থাকেন। তখন সময় সন্ধ্যা সোয়া ছয়টা। রাজুর রক্তাক্ত মাখা দেহ নিয়ে বন্ধুরা রওনা হয় ঢাকা মেডিকেল কলেজ। বত্রিশ নং ওয়ার্ডে রাজুর দেহ থেকে অবিরাম টপ টপ করে রক্ত ঝরতে থাকে। তার শার্ট রক্তে ভিজে যায়। রক্তাক্ত রাজুকে নিয়ে এক ঝলক দেখেই কর্মরত ডাক্তার বলেন, রক্ত চাই, অনেক রক্ত। মুহূর্তের মধ্যেই রাজুর যোদ্ধারা দল বেঁধে রক্ত দেওয়ার জন্য প্রতিক্রিয়ায় সামিল হন, কিন্তু রাজুকে আর রক্ত দিতে হয়নি। সবার সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই রাজু চিরতরে চলে যান। একটা দুঃসহ বেদনা আচ্ছন্ন করে দেয় সবাইকে। রাজুর পরিবারের সদস্য শোকাহত বড় ভাই রানা, শোকে কাতর বোন রুমা, আর গভীর যন্ত্রণাহত মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলে রাজুর বন্ধুরা। সন্ত্রাস নির্ভীক রাজনীতির বুলেট এভাবেই শেষ হয়ে যায় একটি সম্ভাবনা। সেই দিনের শহীদ রাজুর রক্তমাখা শার্ট ও ব্যাগ এখনও সংরক্ষিত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে ডাকসু সংরক্ষণশালায়। মৃত্যুর আগে মাকে বলতেন, দেখো একদিন আমার পরিচয়ে পরিচিত হবা তুমি। সেটি হয়েছে আজ। রাজুর নামেই রাজুর মাকে চিনে সকলে। আজ রাজু বেঁচে নেই, কিন্তু রয়েছে তার রেখে যাওয়া চেতনা, যে চেতনা এখনো লক্ষ কোটি ছাত্র জনতাকে শিক্ষা দেয়। সে চেতনার সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি সড়ক মোড়ে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের আঠারো কোটি মানুষকে শিক্ষা দেয় কিভাবে অন্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে। উনিশশো সাতানব্বই সালে সতেরোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এ কে আজাদ চৌধুরীর হাতে রাজু ভাস্কর্যের উদ্বোধন হয়। এর সামগ্রিক তত্ত্বাবধানে দায়িত্ব আছে ছাত্র ইউনিয়ন। রাজু ভাস্কর্যের নকশা ভাস্কর্য শ্যামল চৌধুরী। ভাস্কর্যের আটজনের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। যাদের প্রতিকৃতি ব্যবহার করা হয়েছে তারা হলেন মনিম হোসেন রানা, শাহনাজ আক্তার শিমু, সাইদ হাসান তুহিন, আবদুল্লাহ মামুন খান, তাসফির সিদ্দিকী, হাসান হাফিজুর রহমান সোহেল, উৎপল চন্দ্র রায় ও গোলাম কিবরিয়া রনি।
আপনি কি শিক্ষার্থী?
জি, আমি Dhaka University সাইকোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
আচ্ছা, আপনি বলেন তো, আপনার যে পেছনে রাজু ভাস্কর্যটা রয়েছে, এই রাজু ভাস্কর্যের রাজুটাকে এর ইতিহাসটা কি আপনি কি জানেন?
হ্যাঁ, আমি জানি। রাজু ভাস্কর্যের রাজু মূলত সে হচ্ছে একজন আন্দোলনকারী ছিল। নব্বইয়ের দশকে স্বৈরাচার স্বৈরাচার সরকার বিরোধী যে আন্দোলনটা হয়েছিল সেখানে সে নিহত হয় এবং পরবর্তীতে তার স্মরণে Dhaka University তে রাজু ভাস্কর্য স্থাপন করা হয়, যেটা মূলত আমরা রাজু ভাস্কর্য নামে চিনি আর কি, টিএসসি চত্বরে।
আসলে কি, অনেকেই জানতে চায় না বিষয়গুলো। এই রাজু ভাস্কর্য এবং রাজু ভাস্কর্যের যে চত্বরটা, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানেই জয়নাল দীপালিদের উপরে এরশাদের ট্রাক চাপা দেয়, এখানেই রাজু নিহত হয়। ঠিক এই পাশেই ডক্টর মিলনও নিহত হন। পাশেই যে ডক্টর মিলন চত্বর লেখা আছে সেটা এখন আর দেখা যায় না। এই জায়গাটা বলতে পারেন যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এত গুরুত্বপূর্ণ জায়গা হয়তো আর কোথাও নাই।
লিটন গাজী, দৈনিক notun somoy, ঢাকা।